কি দুর্ভাগ্য আমাদের বাংলাদেশের মানুষের। আজকে একটা কনভিক্টেড শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, গরিবের রক্তচোষা, সুদখোর আজ ক্ষমতায় বসে তিনি খুব দাপট দেখাচ্ছে। সেটা আবার কাদের জন্য? ওই সন্ত্রাসী জঙ্গিদের। সমস্ত জঙ্গি সন্ত্রাসী সবাইকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিয়েছে, সব মুক্তি দিয়ে এখন তারাই তার শক্তি। এই কয়েকদিন আগে awamileague নিষিদ্ধের যে মিছিল, ওই মিছিলও আপনারা দেখবেন আইএসআইয়ের পতাকা। দেশটাকে জঙ্গির দেশ বানালো। আজকে জঙ্গিদের জন্য অভয়ারণ্য, আর যারা সাধারণ মানুষ তাদের জন্য কয়েদখানা হয়ে গেছে বাংলাদেশ। এই অবস্থা তো দেশ চলতে পারে না। হ্যাঁ, নিষিদ্ধ করেছে করুক, আওয়ামী লীগের শক্তি অনেক বেশি, বাংলাদেশের জনগণই আওয়ামী লীগের শক্তি। তার মতো অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তার সব নির্দেশনাই অবৈধ। আর সে আইসিটি যে ইন্টারন্যাশনাল কি ক্রিমিনাল ট্রায়ালের জন্য কোর্ট করেছে, ওখানে তো করার তার কোনো রাইট নাই। এটা 1973 সালে পার্লামেন্টে পাশ করা আইন, এক্সিকিউটিভ অর্ডার দিয়ে অর্ডিন্যান্স জারি করে এটাকে সংশোধন করলে পার্লামেন্টই আবার সংশোধন করতে হবে, তবেই এর কার্যকারিতা থাকবে। তা নাহলে এই সংশোধন তো অবৈধ। আবার 2 নম্বর কোর্ট তৈরি করেছে, এটাও তো অবৈধ, কারণ এটা তো পাশ করা হয়নি। যেখানে মানুষের জীবন মরণের কথা, সেই আইন পার্লামেন্টে যদি পাশ না হয়, আর ওই আইনে যদি কাউকে সাজা দেওয়া হয়, তো যারা সাজা দেবে তাদেরও একদিন বিচার হবে। ওই যে মানে আইসিটি চেয়ারম্যান, চিফ প্রসিকিউটর, দুদকের চেয়ারম্যান বা দুদকের যারা মামলা করছে বা এই আইসিটির যারা মামলা করছে বা যারাই মামলা দিচ্ছে, একদিন বাংলা মাটিতে তাদের শাস্তি হবে। ইউনূস যে অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে তার বিচারও ইনশাল্লাহ হবে, এবং সেদিন বেশি দূরে না। এই জন্য আজকে প্রবাসে যারা আছেন আপনাদের জনমত সৃষ্টি করতে হবে, আন্তর্জাতিকভাবে এটা তুলে ধরতে হবে যে যে দলটি স্বাধীনতা এনে দিল, আজ গণতন্ত্র প্রতিষ্ঠা করলো, জনগণের কী ছিল? ৭৫ সালের পরে মানুষের ভোটের অধিকার তো ক্যান্টনমেন্টে বন্দী ছিল। আন্দোলন সংগ্রাম করে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে আমরাই পৌঁছে দিয়েছি। আমাদেরই ছেলেপেলেরা জীবন দিয়েছে। শহীদের তালিকা দেখা গেলে দেখবে awamileague বা আমাদের ছাত্রলীগ, যুবলীগ, তাদেরই রক্ত ঝরেছে। আর সেই দলকে সে নিষিদ্ধ ঘোষণা করে, এত বড় দুঃসাহস।
কাজে এর বিরুদ্ধে সর্বতোভাবে সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে, একে ক্ষমতা থেকে হটাতে হবে এবং দেশকে এই জালেমের হাত থেকে মুক্ত করতে হবে। এবং আপনারা প্রবাসে আছেন, দেশেও আপনারা খবর নেন এবং এর বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলেন এবং যে যেখানে আছেন সেই দেশেও আপনারা এটা তুলে ধরেন যে এতটা অগণতান্ত্রিক এবং জঙ্গি, আজকে জঙ্গিদের নিয়ে সে দেশ চালাচ্ছে, দেশটাকে জঙ্গি শাসন করছে এবং জঙ্গিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এটা আন্তর্জাতিকভাবেই সবাই চায় জঙ্গি মুক্ত হোক দেশ, কাজে সেটাও আমাদের ব্যবস্থা নিতে হবে। তা আমি এই কথাই বলে সবাইকে ধন্যবাদ।